মার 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 মার।
কি করলি? আমার পিছনে ছাড়িয়ে গেল। মার মার, সামনেটা মার। মার, তুই মার। ওই তো তোর সামনে। মার মার মার, সামনে মার।
সামনে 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 মার মার।
মার মার।
সামনে আছে, মার না।
ওরে আমার মেরে
সামনে রে।
তুই মার মার।
ভাই, সামনে আছে রে, মার না রে।
সামনেটা মার।
মার মার মার, সামনে সামনে মার না, মার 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 মার।
বাবা অয়ন, তুই সেই সকালবেলা আইছিস, এখনো বাড়ি যাসনি, এখন 3টা বাজে যায়। গোসল করবি, ভাত খাবি কখন? চল বাড়ি চল।
আমি গেম খেলছি, তুমি দেখতে পাচ্ছ না? আমি এখন বাড়ি যাব না।
তো এখন কি গেম খেলার সময় এটা?
আমি গেম খেলছি, তুমি বাড়ি যাও। আমি আমার সময় হলে খাবার।
তুই চল বাবা চল।
না, আমি খাবো না এখন।
আমি কিন্তু এখনো খাইনি, তুই চল।
আচ্ছা, আমি পরে খাবো না, আমি বাড়ি যাও এখন, যাও বাড়ি যাও।
আচ্ছা তাহলে তুই তাড়াতাড়ি আসিস বুঝলি? তুই আসলি কিন্তু আমি ভাত খাবো।
আচ্ছা যাও, তুমি যাও। যাও যাও। খেল খেল খেল, তোরা খেল। মার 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 মার, সামনে আছে, মার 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 মার।
মার মার।
আচ্ছা আচ্ছা, সামনে মার।
মার মার।
ঠিক আছে, মার না।
মার
মার মার মার মার মার মার মার। আরে মার মার মার, সামনে সামনে মার মার।
মার মার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, পিছে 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 পিছে, মার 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 মার।
ভাই বামে, ভাই বামে, সামনে।
আচ্ছা আচ্ছা।
কিরে বাবা, তুই তো বাড়ি যাওয়ার কথা, তুই এখনো যাসনি? এখন 5টা বাজে, তুই এখনো বাড়ি যাসনি?
তোমাকে আমি বললাম না আমি বাড়ি যাবো না।
তোর জন্য আমি এখনো না খেয়ে আছি জানিস।
তোমাকে আমি বললাম না বাড়ি যাবো না। তোমার খাওয়া তুমি খাও, যাও বাসায় যাও।
তুই এমন ব্যবহার করতেছিস কেন? তুই আমার একটা মাত্র ছেলে, তুই যদি এরকম ব্যবহার করি, আমি তোর জন্য না খেয়ে বসে আছি আর তুই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস। আরে তোমরা এইসব গেম খেলে কি পাও? এইসব এই ধরনের গেম খেলে তোমরা তো নিজেরা অসুস্থ হয়ে যাবা। তোমাদের পড়াশুনো শুনেছি রেজাল্ট খারাপ হচ্ছে, আর এই সারাদিন গেম খেলো। এই যে এখন বেলা 5টা বাজে, দুপুরবেলা খাওয়া দাওয়া না, এ তো তোমরা অসুস্থ হয়ে যাবা। তোমরা রাত্রি ঠিক মতো ঘুমাও না, রাত্রিও দেখি গেম খেলো, এইভাবে তোমরা তো শেষ হয়ে যাবা।
না না, আমাদের কিছু হবে না।
এইসব খেলা বাদ দাও,
আরে আমাদের কিছু হবে না,
এইসব খেলা বাদ দাও,
যাও তো তুমি বাড়ি যাও।
গেম আমাদের জীবন,
এইসব খেলা বাদ দাও, নয়তো তোমরা কিন্তু খুব সব অসুস্থ হয়ে যাবা।
গেম আমাদের জীবন। খেলতো।
তোমাকে বললাম না তুমি বাড়ি যাও, তুমি এখনো বাড়ি যাচ্ছ না কেন?
এদের জন্য আমি গেমটা খেলা হবে না।
বাবা, তুই তো নষ্ট হয়ে গেছিস, তুই কি ধরনের ব্যবহার করতেছিস তুই?
তুমি বাড়ি যাও, তুমি তোমার খাওয়া খাও, যাও বাড়ি যাও।
হ্যাঁ, তুই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস বাবা? তুই আমার একমাত্র সন্তান, আর তোর জন্য আমি কি করতেছি, আর তুই এই সামান্য গেমের জন্য তুই আমার সাথে এই দুর্ব্যবহার করতেছিস। চল বাবা বাড়ি চল।
তুমি কথা বলো না আমার সাথে, তুমি বাড়ি যাও, বাড়ি যাও।
বাবা তুই রাগ করিস না, বাড়ি চল বাবা।
না না, আমি বাড়ি যাও না, তুমি বাড়ি যাও।
এই অয়ন তুই বয় তো, তোর বাবা এই কাকু আপনি যান যান যান, অয়ন ভাই যান, অয়ন পরে ভাত খাবে, যান আপনি যান।
যাও যাও, তুমি বাড়ি যাও। এই তোরা খেল, তোরা খেল, যাও যাও বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
এই অয়ন তুই খেল।
মার মাত্র মার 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 মার
মার মার মার মার মার মার মার মার মার।
মার মার।
এই মার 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 মার।
ভাই, তুই কি জানিস অয়ন কোথায়?
আমি গতকাল রাত্রে ফোন দিছিলাম, তা ওরে পাই নাই, যে কোথায় গেছে তা তুই কি জানিস?
না তো, এ তো 2-3 দিন ধরেই খেলতে পারছে না। ও খেলতে পারছে না হলে আমরাও গেমে হেরে যাচ্ছি।
হ্যাঁ, ও একটা ভালো প্লেয়ার ছিল, তো কোথায় যে।
চল তো, অয়নের বাবার ঘের রয়েছে। ওর বাবার ঘের কি পাশে?
চল আঙ্কেলের কাছেই যাই, চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল তাহলে।
আঙ্কেল, অনেকদিন তো অয়নকে দেখি না।
অয়ন কোথায় আঙ্কেল?
ও কোনো খোঁজ খবর পাচ্ছে না। আঙ্কেল, আপনি কাঁদছেন কেন?
কাঁদছেন কেন?
অয়নের কথা শুনছো বাবা?
কান্দেন না আঙ্কেল, চুপ করেন চুপ করেন।
অয়ন আজ এক সপ্তাহ হয়েছে পাগল হয়ে গেছে।
কি বললেন? কি বললেন?
কি বললেন
অয়ন অয়ন আজকে পাগল হয়েছে, উন্মাদ পাগল। আমার আমার একমাত্র সন্তান, আমার একমাত্র সন্তান আজ পাগল হয়ে গেছে। তোমাদের বলেছিলাম তোমরা এই মরণ খেলা খেলো না, এই জমের খেলা খেলো না। একদিন একদিন এই খেলার জন্য তোমাদের পস্তাতে হবে। সত্যি আজ আমার একমাত্র সন্তান, আমার একমাত্র সন্তান পাগল হয়ে গেছে।
কোথায় যাবেন এখন?
অয়ন অয়ন এখন বাড়িতে বাধা আছে, এখন তাকে কোথাও যেতে দেওয়া হয় না, সব সময় বাড়িতে।
চলেন চলেন আঙ্কেল, আমরাও দেখবো।
তোমরা যাবা তার কাছে?
হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ চলেন আঙ্কেল।
চলো।
মার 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 মার। মার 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 মার।
দেখো।
মার মার।
দেখো আমার একমাত্র সন্তানের কি অবস্থা, তোমরা অয়নকে দেখতে আসছো না।
যা যা, মার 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 মার।
তোমাদের বলেছিলাম আমি যে এই জমের খেলা, এই ফ্রি ফায়ার খেলা খেলো না তোমরা।
খেল, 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 সামনে, সামনে, মার।
তোমরা আমার কথা শুনুনি, না শোনার কারণে আজ আমার একমাত্র সন্তানের
মার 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 না। যা
আমার একমাত্র সন্তানের এই অবস্থা।
কি হয়ে গেল তোর বন্ধু?
তোমাদের আজও নিষেধ করতেছি, তোমরা এই খেলা আর খেলো না, এই খেলা খেলে নিজেদের শেষ করো না। তোমরা আমার এই সন্তান, আমার কথা না শুনে আজ আমার একমাত্র সন্তানের এই অবস্থা। তোমাদের কাছে আমার দুটি হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা এই খেলা আর খেলো না, এই মরণ ফ্রি ফায়ার খেলা আর খেলো না। তাহলে আমার এই সন্তানের মতো অবস্থা তোমাদের হবে।
বাড়ি যা।
আমি চাই না আমার এই সন্তানের মতো তোমরাও হও। বাদ দাও এই খেলা, বাদ দাও তোমরা।
কি হয়ে গেল বন্ধু থোরে? আজ থেকে আমরা বন্ধুরা কেউ আর এই জমের ফ্রি ফায়ার খেলবো না।
না, আমরা আজ থেকে বাদ ফ্রি ফায়ার।
বন্ধু। মার।